প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Apon আবারও আপনাদের মাঝে একটা তিন মিনিটের গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পটা হচ্ছে একটা যুবক যে তার বাবাকে একদম পছন্দ করতো না। তার বাবা বৃদ্ধ হয়ে গেছিল, অনেক বয়স হয়ে গেছিল, শুয়ে থাকতো, অনেকটা অসুস্থ এবং ঠিকমতো কথাও বলতে পারতো না। যখন কথা বলতো সে অনেক রেগে থাকতো এবং তার ছেলের সাথে একটু রুক্ষ ভাষায় কথা বলতো আর কি, কর্কশ ভাষায় কথা বলতো, একটু রাগারাগি করতো ছেলের সাথে আর কি। আর মানুষের বয়স হলে অনেক সময় এরকম হয়। ওই যুবকের একটা স্ত্রী ছিল এবং একটা ছোট্ট ছেলে ছিল। তো তারাও দেখতো যে সবসময় এরকম করে, তারাও মোটামুটি বিরক্তই হতো। একদিন ওই যুবকটি অনেক বিরক্ত হয়ে গেল ওর বাবার সাথে এবং বাবার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মনে করলো যে এই বাবাকে জঙ্গলে আমি রেখে আসবো। তো কি করলো, একটা ঝুড়ির ভিতরে ওর বাবাকে রেখে ওইটা মাথায় করে নিয়ে জঙ্গলের ভিতরে চলে গেল ওই বাবাকে রেখে আসতে। ওই ছেলেটা ওই সময় তার বাবার পিছু পিছু যাচ্ছিল, মানে যুবকের পিছু পিছু যাচ্ছিল যে আমার দাদুকে কোথায় রেখে আসছে দেখতে যাচ্ছি। তো এই সময় সে ওই পিচ্চি তার বাবাকে একবার জিজ্ঞাসা করলো যে দাদুকে কোথায় রাখতে যাচ্ছ তুমি? তো তার বাবা বললো যে তোমার দাদুকে রেখে আসবো জঙ্গলের মাঝে, কারণ তোমার দাদু এখন কোনো কাজেরই না, তোমার দাদু কোনো কাজ করে না, অনেক বয়স হয়ে গেছে, শুধু শুধু ঝামেলা করে, তোমার দাদুর পিছনে টাকা পয়সা নষ্ট হয়, তাকে রেখে তো আমাদের কোনো লাভ নেই, তার থেকে জঙ্গলে রেখে আসি। তো ওই ছোট বাচ্চাটি বললো আচ্ছা ঠিক আছে, বলে বাবার সাথে সাথে যেতে লাগলো। এ সময় কিছু দূর যাওয়ার পরে ওই ঝুড়ি সহ বৃদ্ধকে নামিয়ে রেখে চলে আসছে। তো ছেলে বলছে যে বাবা ঝুড়িটা নিয়ে চলো। তো ওর বাবা বলছে ঝুড়িটার কেন দরকার, ঝুড়িটার দরকার নেই, ঝুড়িটা আমরা নেব না। তা বলছে ঝুড়িটা তুমি কেন নেবে না, ঝুড়িটা তুমিও তো একদিন বৃদ্ধ হয়ে যাবে, তুমি আর কাজ করতে পারবে না, আমার সাথে তর্ক বিতর্ক করবে, তোমার পিছনে টাকা নষ্ট হবে, সেদিন তোমাকে তো আবার রেখে যাওয়ার প্রয়োজন হবে, তাহলে ওই ঝুড়িতেই তোমাকে আবার রেখে যাবো, খামাখা টাকা পয়সা খরচ করে আবার ঝুড়ি কিনতে যাবো কেন? তো এইটা শোনার পরে ওই লোকটির ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করলো, তার ভিতরে অনুশোচনা জেগে উঠলো। সে গিয়ে তার বাবাকে বুকে জড়িয়ে ধরলো এবং বাড়িতে নিয়ে গেল। এই গল্পের শিক্ষা হচ্ছে, আপনি যেটা করবেন বংশ পরম্পরায় হোক বা বিধির নিয়তি অনুযায়ী হোক, একদিন কিন্তু সেটা ফেরত পাবেন। ইহকালে না পান পরকালে পাবেন। পরকালে তো সবকিছুরই সাজা পাবেনই, ইহকালেও কিন্তু অনেক কিছুই পাবেন। এবং মানুষের সাথে যেটা করছেন কোনো না কোনোভাবে সেটা আপনার সাথে ঘটবে। তাই কারোর সাথে খারাপ কিছু করবেন না এবং কারো প্রয়োজনীয়তা ফুরিয়ে গেলে যে তাকে ছুঁড়ে ফেলতে হবে এটা কিন্তু ঠিক না। একজন আপনার প্রয়োজনে আসছে, পরবর্তীতে নাও আসতে পারে, কিন্তু একজন বর্তমানে আসছে না কিন্তু একসময় এসেছে, এটা আপনার মনে রাখতে হবে, আপনার ভিতরে কৃতজ্ঞতা বোধ থাকতে হবে। আর আপনার মা বাবার জন্য তাদের মৃত্যু পর্যন্ত অন্তত আপনার উচিত তাদের সেবা যত্ন করে চলা। আপনার তো গায়ের চামড়া কেটে দিলেও তো তাদের চামড়া কেটে তাদের জুতা বানালেও তো ঋণ শোধ হবে না, এটা আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। তো এই জন্য মা বাবাকে কখনো অবহেলা করবেন না। তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানো বা কোথাও রেখে আসা এই ধরনের কথা চিন্তা করবেন না। শেষ পর্যন্ত তাদের জীবনের শেষ পর্যন্ত দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। আমাদের মা বাবার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। ভুল করে এরকমটা ভাবা যাবে না। এবং তাদের সাথে আমরা খারাপ কিছু করলে আমাদের সন্তান থেকেও আমাদের উপরে ওই খারাপটা কিন্তু ভবিষ্যতে আসতেই পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আবার আপনাদের মাঝে আমি Apon হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।